আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের একদমই ধামাকা অফারে খুব সুন্দর সুন্দর হ্যান্ড পেন্টের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে ফার্স্ট একদমই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্লু কালারটি দিয়ে, সাথে কিন্তু তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে। সম্পূর্ণ কিন্তু পদ্ম ফুলের একটা থিম থাকছে, অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ হ্যান্ড পেন্ট করা থাকবে। আর এটা কিন্তু তোমরা হাফ সিল্কের মধ্যে পাবে, মানে আশি পার্সেন্ট থাকবে কটন আর বিশ পার্সেন্ট সিল্কের মধ্যে থাকবে। অনেক কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রিন্টও চেঞ্জ থাকবে, তাই না?
হ্যাঁ, প্রিন্ট একটার সাথে আরেকটা মিলবে না, হ্যান্ড প্রিন্ট তো।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। কত হাত করে থাকবে ভাইয়া শাড়িগুলো?
এটা শাড়ি আছে বারো হাত করে।
বারো হাত করে। ওকে, নেক্সট আর এটা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, আর ভাইরা তো ক্যাশ অনে প্রোডাক্ট সেল করেন, তাই না?
জি, ক্যাশ অন,
আর সম্পূর্ণ কিন্তু ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করতে পারবে। কারো যদি প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা রিটার্ন করে দিতে পারবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দেবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক দারুণ একটা কালেকশন। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মাত্র পাঁচশো টাকা।
ওয়াও, এগুলোর প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এর থেকে রিজনেবল তোমরা কিন্তু মার্কেটে কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত প্লাস। নেক্সট আরেকটি দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। খুবই দারুণ, আর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে একটা হ্যান্ড পেন্ট করা থাকবে, আর এগুলা কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, উঠে যাওয়ার চান্স নেই। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, খুবই দারুণ এই প্রিন্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকবে মিষ্টি কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। যারা হ্যান্ড প্রিন্টের শাড়িগুলো পছন্দ করো তারা কিন্তু স্টকেও রাখতে পারো। এত রিজনেবল, এত দারুণ দারুণ শাড়ি মার্কেটে কিন্তু তোমরা পাবে না।
এটা ক্লিয়ারিং সেল দিচ্ছে এটা
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু কাতান স্টাইলের মধ্যে থাকবে। এই যে দেখো, খুব সুন্দর এই প্রিন্টটাও। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে, মানে যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। হোলসেলে নিলে কি প্রাইস কমবে ভাইয়া?
না, এটাতে আর কমবে না, এটাতে একবারে
আচ্ছা, এটা ফিক্স এবং ফাইনাল প্রাইস। নেক্সট একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। মানে তোমরা যদি সিট কিনে বানাতেও যাও এর থেকে কিন্তু বেশি খরচ পড়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও মাশাআল্লাহ সুন্দর, খুবই দারুণ। আর কালার কম্বিনেশন গুলো জাস্ট দেখার মতো প্রত্যেকটাই। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে। যারা রেড কালার পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে একটা হ্যান্ড পেন্ট করা থাকবে, প্রত্যেকটারই রং কষের গ্যারান্টি থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক লাভার আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। ইন রিয়েলে এই শাড়িগুলো প্রত্যেকটাই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। চাইলে তোমরা ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ইয়েলো কালারের মধ্যে। এটার সাথে কিন্তু টার্সেল অ্যাড করা থাকবে। এই যে দেখো, নিচে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। এটা থাকবে আঁচলের পার্টটা। অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্কিন প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা ভাই। এটাও এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
হুম পাঁচশো পাঁচশো।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আজকে যেটাই নেবে পাঁচশো টাকা আমার।
হিউজ কালেকশন রয়েছে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো, দারুণ দারুণ সব কালেকশন পেয়ে যাবে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন। এই কালার কম্বিনেশনটা জাস্ট দেখার মতো অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে পাবে, জাস্ট বিশ পার্সেন্ট কিন্তু মিক্স থাকবে। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে রেড কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে।
প্রতিটা শাড়ি সুন্দর, মানে ডিজাইন গুলো প্রতিটা ডিজাইনে অনেক সুন্দর, নতুন।
এই যে এটা একটু রংধনু প্যাটার্নের মধ্যে পাচ্ছ, অনেকগুলো কালার মিক্স করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
এটা একটু সাইডে রাখবেন। নেক্সট এটা দেখিয়ে দেবো।
এটা শাড়ি দাও তো,
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা শিউলি ফুলের প্রিন্ট করা থাকছে, খুবই দারুণ এই প্রিন্টটাও অনেক ট্রেন্ডি একটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
শাড়ি ভাঁজ করে, শাড়ি ঠিক মতো ভাঁজ দেয় না, শাড়ি ঠিক মতো ভাঁজ দাও।
নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। এটাতেও কিন্তু অল বডিতেই খুব সুন্দর একটা হ্যান্ড প্রিন্ট করা থাকবে। আর এগুলো প্রত্যেকটারই রং কষের গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। নাহলে তোমরা যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। এগুলো তোমরা মিনিমাম আটশো নয়শো টাকা করে সেল করতে পারবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের সাথে পার্পেল কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, খুবই দারুণ এই প্রিন্টটাও, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার। ওয়াও, এই কালারটাও ভিউয়ার্স অনেক সুন্দর, একদম আইসুদিং একটা প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। একদমই পাঁচশো টাকা লুটপাট সেল চলছে কিন্তু ভাইদের শপে। এগুলো প্রত্যেকটাই কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলে থাকছে। এই যে দেখো, নেক্সট একটা থাকছে, এটা থাকবে আঁচলের পাটটা, পুরাটা কুচি এইটা থাকবে, তাই না?
এই যে এটা কুচি থাকবে।
এটা থাকবে কুচির পাটটা। প্রাইস থাকছে সেম মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একটা শাড়ি আলাদা রাখতে গেলে শাড়িটা কোথায় বাস করতে গেছে ওটা না আলাদা রাখতে পারে।
নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা দেখো খুব সুন্দর করে কিন্তু আঁচলের সাইডে দুটা প্রিন্ট পাচ্ছ, সাইড দিয়ে কিন্তু এটা পুরাটাই কুচির থাকবে, এটা থাকবে বডির অংশটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পল কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত করে, রং কষের গ্যারান্টি পাবে। এছাড়াও কিন্তু ভাইদের শপে হিউজ কালেকশন রয়েছে শাড়ি, তোমরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটাই কিন্তু হ্যান্ড প্রিন্টের মধ্যে থাকছে। এটা তো স্কিন প্রিন্ট তাই না, নাকি এটাও হ্যান্ড প্রিন্ট ভাইয়া?
এটা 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 স্কিন একটা দুইটা মনে হয়ে গেছে, দুইটা না তিনটা মনে।
হ্যাঁ, এই যে এটা থাকছে স্কিন প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু তোমরা মানে মিক্সডের মধ্যে পাচ্ছ। আশি পার্সেন্ট কটন থাকবে, বিশ পার্সেন্ট তোমরা সিল্ক পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলো পরতে তোমাদের সুপার কমফোর্টেবল হবে, এগুলো যেহেতু একদমই গায়ের সাথে মিশে থাকবে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে কাঠফুলের প্রিন্ট, অনেক সুন্দর। যারা কাঠফুলের প্রিন্টগুলো পছন্দ করে নিয়ে নিতে পারো। প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এটাও কিন্তু দারুণ একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র আটশো টাকা, সরি পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে স্কিন প্রিন্টের মধ্যে, এটা থাকবে আঁচলের পাড়টা, সাথে টার্সেল করা থাকছে। এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরো দুইটা কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হোয়াইটের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন অসাধারণ সুন্দর, দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা প্রজাপতি তাই না? এই যে খুবই হিট একটা প্রিন্ট, এইটা খুব সুন্দর একটা বাটারফ্লাই প্রিন্টের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং সি টু, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।